আমাদের তরু এলো এলোয়াজ ফাগুনের দিন আমাদের তরু এলোবাজ ফাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসিয়া অমলিন এলো আজ ফাগুনের দিন জানি আজ আহা বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত এসো গাই তার গান এসো গাই তার গান এসো গাই তার গান এসো গাই এক তার গান ধোসাতক ধরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাসে লেগে আছে আহা শহীদের রক্ত ঘাম ধরে এই কাফেলার চলছে মিছিল অবিরাম প্রতিটি সবুজ ঘাস লেগে আছে আহা শহীদের রক্ত ঘাম গড়তে সোনার এক সুখী পরিবেশ গড়তে সোনার এক সুখী পরিবেশ রেখে গেল যারা অবদান এসো গাইয়া এক তার গান এসো গাই এক গান এসো গাই এক গান আমরা তো মালিকের কাফেলার সাথী যে মালিক আমাদের প্রেরণার বাতি আমরা তো মালিকের কাফেলার সাথী যে মালিক আমাদের প্রেরণার বাতি নবীর পথে দাওয়াতি কাজে এসু দিয়ে যাই আঞ্জাম রাশেদার সেই দিন দৃঢ় সংগ্রাম নবিরাসুলের পথে দাওয়াতে কাজে এসু দিয়ে যাই আঞ্জাম রাশেদার সেই দিন জামিনে করে যাই দৃঢ় সংগ্রাম শত বিপদে পলেও থামায় শত বাধাবি পলেও থাম গান এসু গাই এক তার গান এসু গাই এক তার গান আমাদের তর তাজা রক্তের দামে এলো আজ ফাগুনের দিন ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসি অমলিন এলো আজ ফাগুনের দিন তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে তবু জানি আজও আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান সকল বিভেদ ভুলে হাতে রেখে হাত এসো গাই এক তার গান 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 গান আমাদের তরু রক্তের দামে এলো আজ ফাগুনের দিন আমাদের তরু রক্তের দামে এলো আজ ফাগুনের দিন বাগান জুড়ে ফুটেছে আবার ধূসর বাগান জুড়ে ফুটেছে আবার গোলাপের হাসি এলো আজ ফাগুনের দিন তবু জানি আহা বাকি রয়ে গেছে তবু জানি আজ আহা বাকি রয়ে গেছে দুর্গম পথ অফুরান। शाकुलि भेद भूले हा ते रेखे हा येशु गा एको तार गन् ऐषु गा